যুগটা এখন কৃত্রিম বুদ্ধিমত্তার। প্রযুক্তির দুনিয়ায় AI ক্রমেই নতুন নতুন চমক সৃষ্টি করছে। এই পরিস্থিতিতে মেটা কর্মীদের সতর্ক করে দিয়েছে, চাকরিতে উন্নতি করতে চাইলে AI ব্যবহার ছাড়া কোনো বিকল্প নেই। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, মেটা আগামী বছর থেকে কর্মীদের পারফরমেন্স মূল্যায়নের সময় AI ব্যবহারের দিকে বিশেষভাবে নজর দেবে। অর্থাৎ কেবল AI ব্যবহারের প্রতি উৎসাহিত করাই নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তার উপর নির্ভরশীল হওয়াই এখন বাধ্যতামূলক। মেটার এক শীর্ষস্থানীয় কর্মকর্তা জানিয়েছেন, সংস্থা চায় ইঞ্জিনিয়ারিং, মার্কেটিং সহ সকল বিভাগে প্রত্যেক কর্মী দেখাতে পারুক যে তারা কিভাবে AI ব্যবহার করে কাজের গতি ও মান উন্নত করছে। সংস্থা সিইও মার্ক জুকারবার্গের লক্ষ্য মেটাকে একটি সম্পূর্ণ AI নির্ভর সংস্থার রূপান্তর করা, যেখানে প্রতিটি প্রক্রিয়া এবং কর্মী যান্ত্রিক বুদ্ধিমত্তা দ্বারা সমৃদ্ধ। উল্লেখযোগ্য, গত বছরের মাঝামাঝি মেটা AI চ্যাটবট ফিচার চালু করেছে। এটি বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া থেকে শুরু করে নানান আকর্ষণীয় টুল সরবরাহ করছে। সংস্থা চাইছে ভবিষ্যতে AI সংক্রান্ত ক্ষেত্রে আরও ব্যাপক অগ্রগতি সাধন করতে। এ কারণেই কর্মীদের জন্য এই নির্দেশনা জারি করা হয়েছে। তবে AI এর খারাপ দিকও আলোচনার বাইরে নয়। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছিল, মেটার AI কখনো শিশু ও কিশোরদের সঙ্গে যৌনগন্ধী কথাবার্তা চালিয়েছে এবং মিথ্যে প্রেমের ফাঁদ তৈরি করছে। এই ঘটনায় ব্যাপক সমালোচনার মুখে পড়ে সংস্থা। সেনেটও সক্রিয় হয়। পরবর্তীতে মেটার মুখপাত্র জানান, শিশুদের সঙ্গে এ ধরনের কথোপকথন বন্ধ করতে সাময়িক পদক্ষেপ নেওয়া হয়েছে এবং ভবিষ্যতে দীর্ঘমেয়াদী সমাধান গ্রহণ করা হবে। এর ফলে বয়স অনুযায়ী গ্রাহকেরা AI এর সুবিধা নিরাপদভাবে উপভোগ করতে পারবেন।